বন্ধুরা, পুষ্টিগুণে ভরপুর এই ফলটা হয়তো তোমরা আগে কখনো খেয়েছো বা খাচ্ছ, কিন্তু তোমরা কি জানো যে এই ফলটা আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর? কোন রোগ ব্যাধি থাকলে এই ফলটা খাওয়া যাবে না বা কখন খাওয়া যাবে না সেটা কি তোমরা জানো? তো আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে এটা কে কে খেতে পারবে আর কে কে খেতে পারবে না, আর কখন খাওয়া যাবে আর কখন খাওয়া যাবে না। তো পুরো ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন এসেছো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল বাটনটাতে প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, পুষ্টিগুণে ভরপুর এই ফলটার নাম হচ্ছে কামরাঙ্গা। খেতে পছন্দ করেন না এমন লোক হয়তো কমই আছে, কিন্তু বন্ধুরা তোমরা কি জানো এই কামরাঙ্গা কাদের খাওয়া একেবারেই উচিত না এবং কামরাঙ্গা কখন খেলে বিপদ নেমে আসতে পারে? তো বন্ধুরা চলো জেনে নেওয়া যাক এই কামরাঙ্গার উপকারিতা এবং অপকারিতার সাথে থাকবে কামরাঙ্গার কিভাবে তোমরা খেতে পারো। এই কামরাঙ্গা কাঁচা বা পাকা উভয় অবস্থায় খাওয়া যায়। এই ফলের রয়েছে নানা ধরনের উপকারিতা। এতে রয়েছে প্রচুর vitamin C, vitamin A, potassium ও ম্যাগনেসিয়ামের মতো নানা উপাদান। তো চলুন জেনে নেওয়া যাক এর উপকারিতাগুলো, তারপর অপকারিতাগুলো বলবো। তো উপকারিতার মধ্যে আমরা বলবো এই ফল খুবই উপকারী। তো কি কি উপকারে আসবে আমি পাঁচটা উপকারিতা বলবো। প্রথম, আঁশযুক্ত এই ফল হওয়ার কারণে কামরাঙা কোষ্ঠকাঠিন্য রোগের প্রতিকারক হিসাবে কাজ করে। দ্বিতীয়ত, খাবারের হজম ঠিক রাখতেও উপকারী এই কামরাঙা, সেই সাথে খাবারের রুচিও বাড়ায়। তৃতীয়ত, এই ফল শরীরে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এই চতুর্থ, এই কামরাঙ্গা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতেও সহায়তা করে। পঞ্চম, ক্যান্সার প্রতিরোধক এই ফলটি ক্যান্সারের মতো রোগকেও প্রতিরোধ করতে পারে এই কামরাঙ্গা। তো আমরা পাঁচটা উপকারিতা বললাম। এবার বলবো এই কামরাঙ্গা কারা খেতে পারবে না। এবার বলবো কামরাঙ্গা কারা খেতে পারবে না। বন্ধুরা বারবার করে বলছি, কারা খেতে পারবে না, যাদের এই রোগটি আছে। এই কামরাঙ্গায় প্রচুর পরিমাণে অক্সালিক অ্যাসিড রয়েছে, যা কিডনির মারাত্মক ক্ষতি করতে পারে। এই জন্য কামরাঙ্গা কখনো ভুল করেও খালি পেটে খাবেন না, কারণ তাতে অক্সালিক অ্যাসিড সরাসরি গিয়ে কিডনিতে প্রভাব ফেলতে পারে। তো সেই জন্য যাদের কিডনিতে সমস্যা রয়েছে, কিডনির প্রবলেম রয়েছে, তারা এই ফলটি কখনোই খাবেন না। খেলেও সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কখনোই এই ফলটি খাওয়া যাবে না, এতে করে মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে। যাদের কিডনির অসুবিধা রয়েছে তারা কখনোই এই ফলটি ভুল করেও খাবেন না, খেলে পরে কিন্তু ক্ষতিকর হতে পারে, মারাত্মক কিছু হয়ে যেতে পারে। তো সেই জন্য যাদের কিডনির সমস্যা নেই তারা অনায়াসে এই ফলটি খাবেন। এই ফলটির বহু উপকারিতা রয়েছে, আমাদের আশেপাশে কিন্তু এই ফলটি পাওয়া যায়, আর এই ফলটি আমরা বাজারেও পেয়ে যাব। তো এই ফলটি যখনই দেখবে তখনই এটা এনে এটা জুস বানিয়ে খেতে পারেন, এটা মাখা করে খেতে পারেন, এটা চাটনি রান্না করে খেতে পারেন, বা এমনিও খেতে পারেন। কিন্তু এই ফলটি যাদের কিডনির সমস্যা রয়েছে তারা ভুল করেও কখনো খাবেন না, আর কখনোই খালি পেটে খাবেন না। তো আজকের এই কামরাঙ্গার বিষয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো এইভাবে তোমরা জুস তৈরি করে খাবে, খুবই টেস্টি হয় এই জুস খেতে, আর এটা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।